এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে আজকে উঠে এলো বিরাট বড় আপডেট। এটা শুধু আপডেট নয়, কৃষক বন্ধু প্রকল্পে আপডেট বলা হয়নি, এর সাথে রয়েছে কৃষকদের জন্য আরও নতুন কিছু আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে সঠিক সময়ে দেওয়া হয়ে থাকে। আর যে সকল কৃষকরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু। গরম হোক বা বৃষ্টি, ঝড়, জুলাইতে টাকা ঢুকবে চাষির ঘরে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য সরকার কৃষকদের জন্য চালু করেছে এক অমূল্য প্রকল্প কৃষক বন্ধু। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে এই প্রকল্পে শুরু হয়েছিল, আর এখন থেকে হাজার হাজার কৃষকের জীবনে নতুন আশার আলো জ্বলছে। শুরুতে কৃষকদের বছরে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত সহায়তা মিলত, কিন্তু দু হাজার একুশ সালের সতেরো জুন থেকে এই প্রকল্পে নতুন রূপে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এবার সহায়তার পরিমাণ বেড়ে যায় অনেকটাই। যাদের জমির এক একর বা তার বেশি তারা বছরে পান দশ হাজার টাকা করে, যাদের জমি এক একরের কম তারাও পান বছরে চার হাজার করে। এই টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় খরিফ মরশুম দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবং রবি মরশুমে কিন্তু কৃষক বন্ধু শুধু টাকা দেওয়ার প্রকল্প নয়, এই প্রকল্প মানে একজন কৃষকের জীবনের নিরাপত্তা। যদি কোনো কৃষকের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবার পান এককালীন দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য। দেখুন, কিছু কৃষক আলু মজুত করে লাভ নেই, দাম না পেয়ে হতাশ চাষিরা। ভালো দাম পাওয়ার আশায় অনেক চাষি হিমঘরে আলু মজুত রেখেছেন। এই সময় আলু বিক্রির টাকায় অনেকেই ধান চাষ করেন।
সার, শ্রমিকের মজুরি সহ নানা খরচ। কয়েকদিনের টানা বৃষ্টির কারণে বাজারে শাকসবজির দাম বাড়তে শুরু করছে। প্রতিদিনই দাম বাড়ছে। বাজারে এসে দাম শুনে অনেকেই চিন্তায় পড়ছেন। সাধারণ মানুষের পকেটও চাপ পড়ছে। এখন আলু আর পেঁয়াজ ছাড়া পঞ্চাশ টাকার নিচে কোনো সবজির দাম নেই। বাজারে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে। কাঁচা লঙ্কা একশো টাকা ছড়িয়ে গেছে। টমেটো আর বেগুন একশো টাকার দিকে এগোচ্ছে। অথচ কয়েকদিন আগেই টমেটো কুড়ি টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল। আগে সবজির দাম সাধারণ মানুষের আয়ত্তে ছিল, কিন্তু কয়েকদিনের বৃষ্টির জন্য দাম অনেক বেড়েই গেছে। বাঙালির প্রিয় মাছ, মাংস বা রান্নায় আদা, রসুন আর কাঁচা লঙ্কা খুব দরকারি। এখন বাজারে রসুন বিক্রি হচ্ছে প্রতি কেজি চল্লিশ টাকা করে, আদা বিক্রি হচ্ছে ষাট টাকা করে, আর লঙ্কা বিক্রি হচ্ছে কুড়ি একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই এই সময় অনেক বাঙালি কচু দিয়ে চুনো মাছ রান্না করে খায়। এখন এক কেজি কচুর দাম পঞ্চাশ টাকা। বাকি সবজির দামও বেড়ে গেছে। সব মিলিয়ে সবজির দাম বাড়ায় সাধারণ মানুষ, বিশেষ করে গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলো চিন্তায় পড়েছে। এদিকে এখন বাজারে চল্লিশ টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না। ফলে শাক সবজি সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। বিক্রেতা বলছেন, বর্ষার কারণে ফসল নষ্ট হয়েছে, আবার পরিবহনের সমস্যা হয়েছে, তাই দাম বেড়েছে। বৃষ্টির অজুহাতে বিক্রেতারা দাম বাড়িয়ে দিচ্ছেন। সরকারের উচিত বাজারে উপরে কড়া নিয়ন্ত্রণ আনা। এক বিক্রেতা দয়াল লেট বলেন, বৃষ্টির জন্য অনেক সবজি ফসল নষ্ট হয়েছে, ফলে যোগানের পুরোটা চাহিদা বেশি, তাই দামও বেশি। আরেক বিক্রেতা বলেন, আমরা পাইকারি বাজার থেকে বেশি দামে সবজি কিনছি, সামান্য লাভ বিক্রি করছি। বৃষ্টির জন্য গ্রাম থেকে সবজি আনতে সমস্যা হচ্ছে, পরিবহন খরচও বেড়েছে। তবে বিক্রেতা আশা করছেন কয়েকদিন পরে বৃষ্টি কমলে দাম কিছুটা কমবে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষ। গত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে বলছে, দু হাজার একুশ সালে টাকা ঢুকেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন আর দু হাজার তেইশ সালে ভোটের কারণে আগে ভাগেই ছাব্বিশে এপ্রিল আর দু হাজার চব্বিশ সালেই বারোই জুন টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, দেখতে পারলেন শুধুমাত্র কিন্তু দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল, আর বাকি কিন্তু একুশ, বাইশ এবং চব্বিশ সালগুলোতে কিন্তু জুন মাসেই টাকা দেওয়া হয়েছিল। সেই হিসেবে ধরে এবার ভেবেছিলেন জুন মাসে টাকা আসবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিস থেকে তালিকা যাচাই বাছাই সব শেষের পথে।
এখন আপনার কাজ হলো ব্যাংকে আধার লিঙ্ক করা হয়েছে কিনা চেক করা, পঞ্চায়েতে গিয়ে জমির নথি আপডেট আছে কিনা দেখা, টাকার জন্য প্রস্তুত থাকা। আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব উত্তর দিতে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।